আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা নতুন বাসাবাড়ি তৈরি করেছেন অনেকেই হয়তো বর্তমান থাই গ্রিল সম্পর্কে অনেক কিছু জানেন না, যেমন দাম দর জানেন না, আর কিভাবে তৈরি করতে হবে, কিভাবে তৈরি করলে ভালো হয়, স্ট্রং হয়, মজবুত হয়, এটাও অনেকে হয়তো জানেন না। তো তাদের উদ্দেশ্যে আমাদের আজকের এই ভিডিওটা বর্তমান বাজার দর হিসেবে আমরা থাই গ্রিলগুলো কত টাকা স্কোয়ার ফিট হিসাবে এবং কি কত টাকা কেজি হিসাবে নিয়ে থাকি, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই ডিজাইনটা, এই ডিজাইনটাকে মূলত থাই ডিজাইন বলা হয়। এটা একটা কমন ডিজাইন, এটা কিন্তু আমরা সবচেয়ে বেশি আমাদের গ্রিল ওয়ার্কশপে তৈরি করে থাকি। তো এই গ্রিলগুলো সাধারণত আমরা যেটা করি সেটা হচ্ছে যে বারো M M B S R M square rod দিয়ে তৈরি করি এবং কি তিন ইঞ্চি গ্যাপ দিয়ে থাকি, চার সাইড ঝালাই করি, একটা রঙের আস্তর দিয়ে দিই। এভাবে তৈরি করলে আমরা কিন্তু বর্তমান বাজার দর হিসেবে একশো পঞ্চাশ টাকা কেজি হিসাবে নিয়ে থাকি এবং কি দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট হিসাবে নিয়ে থাকি। তো আপনারা যখন তৈরি করবেন তখন যেটা করবেন সেটা হচ্ছে যে প্রয়োজনে একটা স্যাম্পল আগে তৈরি করে নিয়ে দেখবেন যে ফিনিশিং কোয়ালিটি ঠিক রয়েছে কিনা এবং কি জ্বালাই কোয়ালিটি এবং কি কমিটমেন্ট ঠিক থাকে কিনা, তারপর কিন্তু বাকি মালামালগুলো অর্ডার করবেন। একটা কথা বলে রাখা ভালো যেটা, সেটা হচ্ছে যে আপনি চাইলে কিন্তু যে কোনো ধরনের মালামাল দিয়ে তৈরি করতে পারবেন, সেটা কিন্তু বিষয় না। বিষয় যেটা সেটা হচ্ছে যে ফিনিশিং এবং কি ঝালাই। কারণ বি এস আর এম স্কোয়ার বার দিয়েও যদি আপনি তৈরি করেন, যদি সেটাকে ভালো করে কালার না করেন, যত্ন না করেন, তাহলে কিন্তু সেটাও জং ধরবে, মরিচে আসবে। আর বিএসআরএম ছাড়া যারা অন্য যেগুলো অন্য কোম্পানির মালামাল রয়েছে সেগুলোও কিন্তু ভালো, ভালো না হলে কিন্তু কোম্পানিগুলো চলতো না। সেগুলো দিয়ে আপনি তৈরি করতে পারবেন, কম খরচে তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু সেগুলো ভালো করে রং করলে, কালার করলে সেগুলো সুন্দর হবে, ভালো হবে, মজবুত হবে। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।